মিস্টার ববি হাজ্জাজ, এই বিষয়ে আপনার মতামত শুনতে চাই এবং একই সঙ্গে আমি একটু বুঝতে চাই, এই যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের যে প্রক্রিয়া, সেখানে একটা পর্যায়ে গিয়ে অ্যাপিল বিভাগ এবং অ্যাপিল অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট বিভাগ থেকে দুজন বিচারপতিকে যুক্ত করবার একটা প্রক্রিয়া করা হয়েছে এবং তখন সাত সদস্য বিশিষ্ট বাছাই কমিটি হয় এবং তারা স্পিকারের তত্ত্বাবধানে গোপন ব্যালটে র্যাঙ্ক চয়েসে বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতি প্রয়োগ করে সংক্ষিপ্ত তালিকা থেকে একজনকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নেবেন। আমার মনে হয় এখানে এখানে কি স্পিকার নিজে ভোট দেবেন, কারণ তিনি ওই কমিটির সদস্য।
আমি এক্স্যাক্টলি ক্লিয়ার না, I think so, I think so, but আমার আবার একটু চেক করতে হবে।
যদি যদি এখানে যেহেতু সাতজন আছে, স্পিকার যদি না, আমি বলছি স্পিকার যদি ভোট দেয়, ভোট দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে এটা সমান সমান হবার কোনো সুযোগ নেই, কারণ সাতজন, হ্যাঁ বেজোড় সাতজন, কিন্তু বারো নম্বরে গিয়ে লেখা হচ্ছে যে উপযুক্ত পদ্ধতিসমূহের মাধ্যমেও যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বেছে নেওয়া সম্ভব না হয় তাহলে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অনুসরণ করতে হবে, তবে শর্ত থাকে যে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বেছে নেওয়া যাবে না।
হ্যাঁ, না মানে আমার আমার চেক করতে হবে। জি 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 মানে বেজোড় থাকতে হবে। হ্যাঁ, ওটা ওটার হিসাবটা বেজোড় থাকতে হবে।
মানে আমি এই দশ এবং বারো আসলে মেলাতে আমার একটু কষ্ট হচ্ছে,
মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট এই জায়গায় কিন্তু অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে।
সেগুলো মেনশন করা নেই বোধহয়।
আচ্ছা, আপনি একটু খেয়াল করবেন, এটার একদম লাস্টে যেয়ে দেখবেন দশ এবং বারো, কয়েকজন নয় দশ বারো, এটা এই কয়েকটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে।
আছে কি? ও ইয়া ইয়া হ্যাঁ, লেবার পার্টি, লেবার পার্টির দশে আপত্তি আছে, হুম হুম এন এনডিএম এর বারোতে আপত্তি আছে, বাট এই এই জায়গাটা একটু আমার কাছে মনে হয় একটু কনফিউশন আছে।
জি, আমার দলেরও কয়েকটা নোট অফ ডিসেন্ট আছে। জি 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 মানে এই এই জায়গাগুলো নিয়ে অনেক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, এগুলোর ক্ল্যারিফিকেশন সবাই দিতে পারে নাই বলেই নোট অফ ডিসেন্টগুলো এসেছে।
ওকে, যে প্রশ্নটা হুম হুম
সো ওই জায়গাটা ছিল। আর নিরপেক্ষর ব্যাপারে যদি বলি, আমি বলবো যে না, মানে আমরা পরিষ্কার দেখেছি এই সরকারের নিরপেক্ষতা নেই, এটা আমরা পরিষ্কার দেখেছি।
হুম
কিন্তু ভাইও যে কথাটা বললেন যে এখন গুরুত্বপূর্ণ আসলে দেশকে নির্বাচনের মুখে নিয়ে যাওয়া, এবং এই সরকার এই সরকার কতখানি এফেক্টিভলি আপনার বা কত এফিশিয়েন্টলি তাদের ইউনো পৃষ্ঠপোষকতার যে রাজনৈতিক দলটি আছে কতখানি সহযোগিতা করতে পারে সেটাও আমরা দেখেছি। এবং সেটা ফেয়ার, এটা সত্যি না, এটা ফেয়ার না। তবে তাদের যেহেতু এফিসিয়েন্সি কম, এটা বিশালভাবে লেভেল প্লেইং ফিল্ডটাকে ইউনো আপনার ক্ষতি,
করার সুযোগ কম,
হ্যাঁ ক্ষতি করার সুযোগ কম বলে আমরা মনে করি। আর যদি কিছু দূর থাকতো, এখন আমরা যেই জায়গায় এসেছি যে একটা নির্বাচনের যে স্টেবিলিটি, একটা নির্বাচনের মাধ্যমে যে স্টেবিলিটিতে আসা সম্ভব এবং একমাত্র নির্বাচনের মাধ্যমে আসা সম্ভব, এটা আমাদের একদম একদম সবচেয়ে গুরুতর গুরুত্বপূর্ণ একটা প্রয়োজন হয়ে গেছে। সো নির্বাচন মানে যদি কম বেশি নির্বাচনও হয়, বাট একটা নির্বাচনে আমাদের যেতে হবে, একটা স্টেডি সরকার আসতে হবে। এবং যেহেতু আমরা মোটামুটি এখন দেখছি, মানে রাজপথের বাস্তবতা দেখছি, তো সো রাজপথের বাস্তবতা দেখছি যে সরকারের পক্ষপাতিত্ব থাকা সত্ত্বেও অনেক বড় দাগে কিছু করতে সক্ষম হচ্ছে না। যেমন মনে করেন শেখ হাসিনার পক্ষপাতিত্ব থাকা সত্ত্বে যেটা করতে পারতো আওয়ামী লীগ, সেই অবস্থান এই সরকারের হয় নাই বা নাই।
রাইট।
তো সেই জায়গা থেকে সরকারি দল কিছু লাভ যে পাবে না তা না, পাবে, কিন্তু তার বাইরের সবাই এত ক্ষতিগ্রস্ত হবে না যে নির্বাচনের পুরা রেজাল্ট পুরা ইউটার্ন হয়ে যাবে। সো সেইখান থেকে দেশের জাতির জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্টেবিলিটি, তার জন্য আমরা একক মানে অন্য সব কিছু ভুলে যে নির্বাচনের দিকে যেতে চাই। এবং আমি আরেকটা জিনিস আপনাকে বলি যে ওই যে তাদের এফিসিয়েন্সি বা এফেক্টিভনেস কতখানি সেটা ওখানেই বোঝা যায় যে তাদের পৃষ্ঠপোষকতার দলও কিন্তু বিএনপির সাথে আলোচনা করতে চেষ্টা করছে, এখনো নেগোশিয়েট করতে চেষ্টা করছে, তারা কতগুলো সিটে ছাড় পেতে পারে। সো ওই জায়গা থেকে একটা মানে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি যে কিছু দূর তাহলে বড়ভাবে এফেক্ট করতে পারবে না।
জি, আমি আপনি বোধহয় কিছু আচ্ছা শেষ করুন, আমি শেষ করুন।
না, এটা মোটা দাগে উনি যেটা বললেন পরিষ্কার, সরকারের পক্ষপাতিত্ব আছে, সেটা আচারে আচরণে, কিংস পার্টি বলে একটা কথা আছে আমাদের এখানে, বাট তাদের তো একটা সাংগঠনিক ভিত্তি লাগে নির্বাচনে প্রভাব বিস্তার করতে গেলে।
হুম
ওই যে গ্রামে বলে না ভোট কাটা, ভোট কাটারও তো কিছু মানুষ লাগে, সেই মানুষও তো তাদের আছে বলে আমরা মনে করছি।
হুম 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 হুম
সেই জন্য ওই জায়গায় আমরা এত আশঙ্কা প্রকাশ করছি না। বাংলাদেশের মানুষের গণজোয়ার বা গণঢেউয়ের কাছে এই ধরনের তৎপরতা আগামী দিনে কোনো পাবে না।
এবং সাংগঠনিক শক্তি না থাকলেও অনেক সময় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ব্যবহার করবার অভিযোগ আপনারা মনে করছেন ওনারা সেটা পারবেন।
আমি মনে করি না হাসিনা যেভাবে ব্যবহার করতে পেরেছে ও তারা সেভাবে বা প্রশাসনকে ব্যবহার করতে পারবে আমরা মনে করছি না।
মানে আপনি আপনি কি আপনি কি বলতে চাইছেন যে সেই অর্থে প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই?
না না, নিয়ন্ত্রণ আছে, কিন্তু হাসিনা তার সংগঠন এবং তার স্ট্রাকচার মিলিয়ে দীর্ঘদিনের যে বাস্তবতার মধ্যে ছিল তারা তো সে বাস্তবতার মধ্যে নাই। আর হাসিনার তো কোনো আবরণ ছিল না, এদের তো ন্যূনতম একটা বাতাবরণ আছে, হ্যাঁ, কিন্তু হাসিনা যেটা মেনটেন করে নাই, মানে একটা খুল্লাম খুল্লাম অবস্থার মধ্যে নির্বাচন করেছে, যা ইচ্ছা তাই করেছে, আন্তর্জাতিক বিভিন্ন দেশ শক্তি এখানে প্রভাব বিস্তার করেছে, দেশীয় প্রভাব করেছে, এনএসআই, ডিজিএফআই, তারপরে বিভিন্ন সংস্থা যেভাবে ম্যানিপুলেট করেছে, তার সাথে তার দল ছিল, তা এখানে তো এই বাস্তবতা নাই, সেই কারণে আমি বলছি
এই কথার সঙ্গে প্রাসঙ্গিক না, বা বাট অনেকের কাছেই এই প্রশ্নটা উঠেছে যে যেমন ধরেন সম্প্রতি জন্মাষ্টমীর অনুষ্ঠান একটা হলো এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় তারা একটু নিজেদেরকে ভালনারেবল মনে করে এবং জন্মাষ্টমীর অনুষ্ঠানে আমরা দেখলাম যে তিন বাহিনীর প্রধান সেই অনুষ্ঠানে গেছেন, বক্তৃতা করেছেন, নিঃসন্দেহে এটা তাদেরকে সাহস শক্তি জুগিয়েছে। এবং কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরকারের দিক থেকে, যদিও তিন বাহিনী সরকারের অংশ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান প্রধান, আমি তাদের যাওয়া নিয়েও প্রশ্ন তুলছি না, কিন্তু সরকারের কাউকে সেখানে দেখা গেল না, বা মানুষ কি বা সমাজের একটা অংশ কি আসলে এই সরকারের কাছে নিজেদেরকে নিরাপদ মনে করছে না? ব্যাপারটা কি সেরকম?
ব্যাপারটা সেই রকম কিনা জানি না, বা সরকারের মানে সনাতন ধর্মের যারা আছে বেশিরভাগ আমাদের এখানে, তাদের যে সিকিউরিটি এবং নিরাপত্তা, তাদের এই নিরাপত্তার ঘাটতি বা নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে সরকারের খুব একটা গাফিলতি কখনো ওইভাবে আমরা খেয়াল করি নাই।
হুম হুম
হ্যাঁ, মানে একদম যেটা মানে কমিউনাল বা ধর্মীয় কারণে কাউকে নিগ্রহ করাই করা, এইটা এই সরকারের কখনো ঘাটতি আমি দেখি নাই। তবে ইদানিং আপনি যেটা বলেছেন, এটা মানুষের মধ্যে এই প্রশ্ন আছে যে প্রতিরক্ষা বাহিনীর সাথে সরকারের কোনো নিয়ন্ত্রণ আছে কি নাই, বা তাদের সাথে, বা এই যে কিংস পার্টির কেউ কেউ যে ভাষায় কথা বলছে প্রতিরক্ষা বাহিনী নিয়ে, এটা কেউ কেউ মনে করছেন যে হয়তো এই এই প্রতিরক্ষা বাহিনী সরকারের পুরোপুরি নিয়ন্ত্রণ নেই।
হুম
সাধারণত যেটা হয়, একটা দুর্বল সরকার, দীর্ঘদিন ধরে আমরা এই ধরনের টানাপোড়েন দেখতেছি। নির্বাচন নিয়ে তখন যেটা হলো সেনাপ্রধানের বক্তব্য, তিনি সেটা দিতে পারেন কি পারেন না, এই প্রশ্ন যখন আসছে, তো এই সব মিলে এই প্রশ্ন আছে, অবশ্যই আছে। বা এটাও হতে পারে যে সরকারি সিদ্ধান্তেই ওনারা তিনজন ওখানে গিয়েছেন, একেবারে যে একেবারে যুদ্ধাঙ্গী অবস্থা বা টাগ অফ ওয়ার চলতেছে বিষয়টা তো তা না, আমরা সেটা লক্ষ্য করিনি। সরকারের সিদ্ধান্ত তারা যেয়ে থাকতে পারেন ওইখানে, তিন বাহিনী প্রধান যে গিয়েছেন, বা সরকারের পক্ষ থেকে এরকম কোনো প্রতিক্রিয়া তো আমরা দেখিনি যে তারা ওখানে কি কারণে গেল, কিভাবে গেল।
হুম হুম
তারাও তো সরকারেরই অংশ, হ্যাঁ, তিন বাহিনীর প্রধান তারা তো সরকারেরই অংশ।
হুম হুম
সেটা তারা গেলে এক ধরনের মেসেজ মানুষের মধ্যে যায়, সেটা সরকারের সিদ্ধান্ত যেয়ে থাকতে পারে যে মানুষ মনে করবে যে হ্যাঁ হ্যাঁ রাইট, নিরাপদ বোধ করবে, সেই আস্থাটা তাদেরকে ফিরিয়ে দেবার জন্য এটা হতে পারে।
অনেক বেশি নিরাপদ মনে করবে। হুম। মিস্টার ববি হাজ্জাজ।
দেখেন, গত বারো মাসে সরকারের ব্যর্থতা অনেক জায়গায় আছে। আপনার আইন শৃঙ্খলা অবস্থান, এটা তাদের ব্যর্থতার ভিতরে বড় দাগে একটা ব্যর্থতা। এবং একই সাথে আমরা দেখেছি এবং এখনও দেখছি ডানপন্থী অনেক ধরনের চিন্তা চেতনার একটু একটু উগ্র হয়তো আপনার আবির্ভাব এই সরকার ইদার এই সরকারের ভেতর থেকে আসছে বা এই সরকার রোধ করতে ব্যর্থ হচ্ছে। আমরা ইউনো নারীদের ফুটবল খেলা থেকে শুরু করে অনেক জায়গায় এই ধরনের জিনিসপত্র দেখেছি। ইভেন কি এই সরকার গঠন করলো একটা নারী কমিশন, তারপর সেটার বিরুদ্ধে যখন কিছু ডানপন্থী ফোর্সেস রাস্তায় নামলো, এমন বড়ভাবে না বাট যেইভাবেই নেমেছিল, সঙ্গে সঙ্গে এই সরকারই ওই কমিশনকে কোনো প্রোটেকশন না দিয়ে ব্যাকট্র্যাক করলো। তো এই জায়গাগুলোতে মানে আপনাদের যদি মনে হয় যে আপনাদের ক্ষমতার একটু স্বল্পতা আছে, সীমাবদ্ধতা আছে, তাহলে অনেক কিছু তো আপনাদের না যাওয়াটাই শ্রেয়। কিন্তু যে যদি ব্যাকট্র্যাক করতে হয় তখন সিগন্যালটা খুব নেগেটিভ সিগন্যাল আসে, যে তখন ওই ডানপন্থী আপনার চিন্তা চেতনাগুলো অনেক বেশি শক্তিধর হওয়ার একটা সুযোগ পায়। তো সেই জায়গা থেকে আমরা কিছু দূর আমি সরকারের ব্যর্থতার দিকে হয়তো আঙ্গুল দিয়ে তুলব বা সরকারের ইউনো সর্ট অফ ইনএফেক্টিভনেস, যে সরকার সবার ভেতরে আস্থা আনতে পারেন না, স্পেশালি মাইনরিটিজের ভেতরে, এবং শুধু মাইনরিটিস না, নারীদের ভেতরে, মানে ওনারা আস্থা আনতে পারেন নাই যে ওনারা যেটা একটা লিবারাল ডেমোক্রেটিক একটা ইউনো অন্তর্বর্তীকালীন সরকার, বাট যে আলোচনা থেকে শুরু হয়েছিল যে তারা আসলে ইউনো লিবারাল মেন্টালিটিস বা লিবারাল সেন্টিমেন্টস নিয়ে ইউনো সর্ট অফ সামনের নির্বাচনের জন্য আমাদেরকে ইউনো তৈরি করবেন দেশ জাতিকে, সেটা।